সুইডেন উপসালা থেকে সুইডেনের উইন্টারের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেক বাতাস দিচ্ছে এবং অনেক তুষার, যেদিকে তাকাবেন সেদিকে শুধু তুষার আর তুষার। এই মুহূর্তে এক মাইনাস। সুইডেনের উইন্টারটা আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন এবং বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্টে জানাবেন। গাড়িগুলা তুষারের নিচে ডেকে আছে, সাইকেলগুলা ডেকে আছে, যেদিকে তাকাবেন শুধু তুষার আর তুষার, তুষারের পাহাড়। অনেক সুন্দর লাগতেছে, আপনাদের কাছেও ভালো লাগবে, তাই একটা ভিডিও করে নিলাম সবার জন্য। ইউরোপ উইন্টারে অনেক সুন্দর, অনেক সুন্দর দেখায়, তাই আশা করি আপনাদের ভালো লাগবে। এই স্নোর পাহাড়, এইখানে তুষার জমানো হয়েছে গাড়ি দিয়ে। যখন প্লাস হবে তখন মানে বন্যা সৃষ্টি হয়ে যাবে, যদি একসাথে প্লাস বেশি চলে আসে তাইলে একসঙ্গে গলে যাবে। যেদিকে তাকাবেন শুধু তুষার আর তুষার, গাছগুলা সাদা রূপার মতো ঝকঝক করতেছে। তাই অনেক চিন্তিত, যদি প্লাস হয়ে যায় তাইলে সব তুষার গলে যাবে। আশা করি প্লাস হবে না। গ্যারেজের ছাদের উপরে আধা মিটার স্নো জমে আছে, চতুর্দিকে তুষারে ভর্তি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগা মন্দ লাগা আপনারা জানাবেন। ধন্যবাদ, ভালো থাকেন।